মায়া হারাই নাই, মায়া আছে আপনাদের মাঝে। আমি আশা করি থাকবো, সারা জীবন আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। তা আপনারা দোয়া করবেন আমার ওস্তাদের জন্যে। এবং এখানে মিডিয়ার যারা আছে আমার মনে হয় প্রত্যেকেই আমাকে চিনে, আর তাদের মিডিয়াতে আমি মনে হয় নিয়মিত কাজও করেছি। তো তারা যদি আজ আমার সঙ্গে না থাকতো হয়তো আপনারা কেউ অনেকেই আমাকে চিনতেন না। তাদের কারণেই কিন্তু এই মুখটা আলোকিত হয়েছে। আর পাশে মফিজ, মঞ্জু, সুয়েল ভাই, লেবু ভাই, আর আরও ছিল, তাদের হয়তো এখানে আসেনি। তারপরে আমার এক বড় ভাই ফরহাদ ভাই, সে আছে, তারপর লতিফ ভাই, অনেকেই ছিল। আজকে হয়তো অনেক দিন হয় বিচ্ছিন্ন হয়ে গেছি, তারপরেও আপনারা যে আমাকে ভালোবাসেন তা আজ বুঝতে পেরেছি। আসলেই না মাঝি গো, ও মাঝি অমল রতন গো ঘাটের বোকা মাঝি গো। মাঝি ভাই, তুমি অমূল্য রতন দিয়ে দিলে মাঝি ভাই।
চাচা
যে চিনাছে সে নিয়াছে গো, ও মাঝি অমল রতন গো, শোনো বোকা মাঝি গো। ভুল করেছো মাঝি ভাই, ভুল করেছো।
এই তো কি কয়,
রাত পোহালে দেখবে মাঝি গো, ও মাঝি
কি দেখবো কি দেখবো?
আগুন না দরকার নাই।
পোদ্দার বাড়ি দালান গো ঘাটের
ও চাচা,
মাঝি গো।
চাচা ওই বাড়ি দালান উঠবো দালান, ওটা আসলে অমূল্য রতন চাচা। আচ্ছা চাচা, আমি নয় পুলাহান মানুষ চিনি না, তুমি এত বড় বুইরা হইয়া তারপর খাটাস, তুমি বুইরা খাটাস এটা, হ্যাঁ এত কথা জানো কিন্তু অমূল্য রতন তুমি চিনো না, তাই না?
হ্যাঁ তুই পারানিস শালা, তুই দিবার কইলি আবার খোঁজ হনা বুড়া খাডা
এই কি কও, আমি তোমার বাইশটা কি আর শালা?
রাগে ঠেলে গেছি
ও তাহলে কি করবো চাচা, বাদ দাও চাচা।
কসে কি বাটা হইলো। আচ্ছা পাইয়া দণ্ডা আড়াইলাম।
শুনো।
সম্মানিত সুধী, ভাইবন্ধু নাট্য ক্লাবের বর্তমান সময়ের নায়িকা মায়া চৌধুরীর গানে সন্তুষ্ট হয়ে বগুড়ার মনির ভাই ওনাকে পাঁচশত টাকা পুরস্কৃত করেছে।
সেই সাথে আমার দরদি কণ্ঠে গান শুনিয়া আমারও পাঁচশো দিছে, মঞ্জুবার গান হয় নাই তারপরেও পাঁচশো দিছে।
সম্মানিত সুধী, সুদূর সেই ময়মনসিংহ থেকে আগত সিমি, গাজীপুর, গাজীপুর থেকে আগত সিমি সোহেল ভাইয়ের গান শুনে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে আমার গান শুনে।
হ্যালো,
সিমিকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা শোনেন, আপনারা তো পার করে পয়সা পাই নাই। ওই সিলেটের যে ভাই আইছে, ভাই নামটা কি মনে নাই? আপনাদের গানের সন্তুষ্ট দুজনকে দুশো টাকা দিছে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
হ্যালো, আমাকে মনির ভাই পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে শিল্পীর পাওয়াটাই এই জায়গা, তাকে আর ছোট করতেও চাই না, বেশি বড়ও করতে চাই না। আমি অনেক খুশি যে সে আমাকে অত দূর থেকে আমার একজন ভক্ত আমাকে পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছে, তার জন্য অনেক খুশি। আর যাদের কারণে আজ আমি আপনাদের মাঝে আসতে পেরেছি, আমার ওস্তাদ লেবু ভাই আর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য ক্লাবের পক্ষ থেকে এই অনুষ্ঠান।
হ্যালো হ্যালো হ্যালো,
আপনাদের যদি কোনো সময় যদি ভালো লাগে আমাদের অভিনয়, আমাদের গান অভিনয় যদি ভালো থাক লাগে, অবশ্যই আমাদের এই ঠিকানা মতন যোগাযোগ করবেন আমাদের লেবু ভাইয়ের সাথে। আমাদেরকে আপনাদের এলাকাতে আপনাদের অনুষ্ঠানে আমাদেরকে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, শুভরাত্রি, অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা।
ধন্যবাদ।
এই যে এই মুরব্বিটা দেখতেছেন, একটা হাইজ নিয়ে, এক মিনিট এক মিনিট, তো এরা আসছে নেত্রকোনা থেকে, শুধু আমাদের ওস্তাদ লেবু মিয়ার দাওয়াতে আমন্ত্রিত হয়ে ওনারা নেত্রকোনা থেকে আসছে। তো আমার আঙ্কেল হয়তো দু দু একটা কথা বলবে, একটু শুনুন।
আজকের এই শুভ মঞ্চের নাট্যকার অনুষ্ঠানে।